আঙ্গারপুর তথা ইব্রাহিমপুরের কাছে যে ভাটাটা আছে, সেখানে একজন ব্যক্তি তলিয়ে গেছে পানিতে। প্রচণ্ড বন্যা বাড়ায়, তাই সব মানুষের সমাগম দেখা যাচ্ছে। কি হয়, সেটাকে লাশটাকে পাওয়া যায় কি না, সেই জন্য তদন্ত চলছে। তদন্ত করতে পুলিশও নেমেছে। দেখুন, সমস্ত ব্যক্তিগণ ভিড় জমিয়েছে, তাই মানুষটা উদ্ধারের জন্য সব দেখছে কি করা যায়। এই সেই ভাটা, এই ভাটা থেকেই আসতে যেয়ে উনি এখানেই তলিয়ে গেছে। আমরা সবাই মিলে তদন্ত করতে গেছি, দেখো।